তা শুভ সকাল বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর নতুন দিন, আজকে হলো রবিবার, রবিবারের ব্লগটা স্টার্ট করলাম। আর এখন তো ঠিক মতো ভিডিওই দিতে পারছি না, যাই হোক কালকে তো দিইনি, তা আজকে একটা দেবো ইচ্ছা আছে। আর সারাদিন সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা লাইক দিয়ে দেখো প্লিজ, আর ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা একান্তভাবে কাম্য করি। যাই হোক, সঙ্গে থাকো, পাশে থাকো। আর ওদিকে দেখো আমি চা খাওয়া হয়ে গেছে, এখন 7:49 বাজে। আর আমি ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, এদিকে চা খাইয়ে বাসন মাজা হয়ে গেছে, এদিকে কি রান্না হবে সেটাও গুছানো হয়ে গেছে। মাছ রান্না করবো, ডাল করব। ছেলের পড়া আছে, তোমার দাদাভাই দিতে যাবে। ছেলের পড়া হলো 9টার থেকে, 8:22-এর ট্রেনে যাবে। আবার আমি 10:10-এর ট্রেনে খাওয়া নিয়ে যাবো আর কি। ছেলেকে খাইয়ে আর এক জায়গায় পড়া আছে, সোমবার পড়াতে পারবো না, তো সেই পড়াটা আজকে 11টা থেকে পড়িয়ে দেবো। ওখান থেকে ছুটি হলে ওখানে নিয়ে যাবো, খাওয়া নিয়ে যাবো আমি একদম। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, ভালোবাসা দিও। তো পরে আসছি, পরে আসছি। ভাত ফুটে গেছে। এদিকে কচি মিষ্টি কুমড়ো আছে না, কচি মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছি ভাতে, তোমার দাদাভাই খাবে। আমি আবার খাই না, আমার ভালো লাগে না, তোমার দাদাভাই খাবে তাই দিয়েছি। আর এদিকে দেখো ডালও সিদ্ধ প্রায় হয়ে গেছে। এদিকে ডালের জন্য জাম কেটে রেখেছি। 8:16 বাজে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা বসিয়েছি, আর মাছ ভাজা বসিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করবো। আর চলো পরে আসছি, রান্নাটা কমপ্লিট করলে নিশ্চিন্ত হয়ে যাচ্ছি। চলো পরে। দেখো মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলবো। একটু হালকা ঝোল না রাখলে খাবো কি দিয়ে। আর এদিকে উচ্ছে আলু ভাজা করবো, কেটে রেখেছি। চলো পরে আসছি। তা যাচ্ছি, দেখো ছেলেকে আনতে যাচ্ছি স্টেশনে, ঠাকুরনগর স্টেশনে বসে আছি, ছেলেকে আনতে যাবো বলে। আর যা গরম পড়েছে বন্ধুরা, আর আসা হয়নি তো সকালের পর থেকে আর আসেনি। এখন বাজে হলো বা মানে 6টা বাজতে চললো। এই গাছে জল দিয়ে আসলাম ছাদে গিয়ে। আর বাইরে এখনও সন্ধ্যা হয়নি, কারেন্ট চলে গেছিলো জল দিয়ে দিতে, জল দিয়ে দিতে কারেন্ট চলে গেছিলো। তার ট্যাঙ্কিতে জলও নেই জানো না, তারপর মোটরটা ছাড়লাম, তখনই কারেন্ট গেলো। তা আবার মোটরটা ছেড়ে কারেন্ট আসলো এই মাত্র, তার মোটরটা আবার ছাড়লাম। চলো, আর বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড সুন্দর, মানে ছাদেতে নামতে ইচ্ছা করছিল না জানো না। তা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। চলো, সারাদিন আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, এসে নিয়ে পড়ার থেকে এসে নিয়ে আর আসিনি। কালকের ভিডিও যেন এখনও এডিট করিনি, এখন এডিট করবো একটু পরে, সন্ধ্যে টন্ধে দিয়ে এডিট করে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। চলো পরে আসছি। ছেলে এই ঘরে টিভি, কারেন্ট চলে যাচ্ছে, টিভি দেখতে পাচ্ছে না, বাইরে বেরিয়ে গেছিলো। আর দেখি কারেন্ট আসতে ঢুকলো ঘরে আবার। চলো পরে আসছি। ও বাইরে কি হাওয়া দিচ্ছে দেখেছো? বলছিল না বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু ঝড় না, এমনি হাওয়া দিচ্ছে।
ঝড় হচ্ছে, কিন্তু ঝড় হচ্ছে না, হাওয়া দিচ্ছে, ঝড়ের মতন করে হাওয়া দিচ্ছে। চলো, প্রচণ্ড গরম লাগছে, এই দরজাটা খুলে গেলে ভালো হাওয়া ঢুকছে ঠান্ডা। আমাদের এখন 8টা 23 বাজে, আর আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতই করছি, ভাবলাম রুটি করে দেবো, দাদা বলছিল রুটি করতাম, যে গরমে রুটি খেতে হবে না, ভাতই খেও, তাই ভাত করলাম। আর ওদিকে ওই যে ছেলে পড়ছে, এত ঘুরছিস কেন? তো চলো ভাতটা হোক, পরে আসবো। বসে রয়েছি ফ্যানের নিচে, ফ্যান ছাড়া তো উপায় নাই, ফ্যান ছাড়া উপায় নাই, ফ্যান লাগবোই গরমে। চলো পরে আসছি, ভাতটা নামিয়ে নিই, ছেলেকে খেতে দেবো। ছেলে এখন মনে হয় খাবে না, একটু পরে। এখন একটু আগে সেই ইডলি এসেছিলো, সেই ইডলি কিনে দিয়েছি, সে খেয়েছিল, আর খাবে না। তো চলো পরে আসছি।
দেখো ছেলেকে খাইয়ে দিচ্ছি, ছেলেকে খাইয়ে দিলে না মানে টাইম লাগে না বেশি। এখন যদি দিতাম ওকে খেতে, এখন মানে 1-1.5 ঘন্টা লাগিয়ে দিত, আর আমি খাইয়ে দিলে পরে ওর বেশি টাইম লাগে না, তাই জন্য আমি খাইয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে। আর আমাকেও বলে মা তুমি খাইয়ে দাও। আর আমি যদি সত্যি বলতে আমি যদি, আমার ছেলে অনেক কিছু খেতে চায় না, ওকে দিলে পরেও খায় না, কিন্তু আমি যদি মেখে যাই দিয়ে হোক খাইয়ে দিই, ও খেয়ে নেবে। ও জিজ্ঞাসা করবে না কী দিয়ে মেখে দিয়েছো, কী দিয়ে খাওয়াচ্ছ। তাই এটা খাওয়াচ্ছি হলো পুঁই শাকের তরকারিতে, কিন্তু ও খেতে খায় না, তাই আমি পুঁই শাকের তরকারিতে মেখে দিয়েছি, তাই খাচ্ছে। মেখে দিচ্ছি, দিয়েছি, প্লাস খাইয়ে দিচ্ছি বলে, তাই জন্যই দুটো মানে খাচ্ছে, যে দেখছে থালায় দেখছে বারবার। তো চলো পরে আসছি।
তা ছেলের খাওয়ানো কমপ্লিট হলো, খাইয়ে থালা মেজে আসলাম, আর চোখ মুখে একটু জল দিলাম, প্রচণ্ড গরম গো, আর পাচ্ছি না। আর ছেলে এখন ঘুমিয়ে পড়বে না, না এখন ঘুমাবি বাবা, সকালে উঠতে হবে। দেখো ফ্যানটার কেরম, সেদিনকে ঠিক করা হলো ফ্যানটা, ফ্যানটা কেরম, ফ্যানটা বন্ধই তো হয়ে গেল আওয়াজ।
টাকা পয়সা খরচ করে, টাকা পয়সা খরচ করে ফ্যান ঠিক করা হলো, আবার ফ্যানটা আবার আবার হয়ে গেল।
রাত্রে ঘুমাবো কি করে?
আমরা কি করবো করে
গেছে। সময়টা এত খারাপ যাচ্ছে কি বলবো। কালকে ছেলে 7টার থেকে পড়া, 6:40-এ ট্রেন ধরতে হবে, তাই বই টই সব গুছিয়ে রাখছে। লাইট জ্বালানো না অসহ্য লাগে গরমকালে, আপনার গাটা গরম বাবা।
তো আমি খাবো, ওরা খেয়ে, ও মাংস দিয়ে খেলো দুপুরবেলা, ওর পিসি মাংস দিয়েছিলো, ছোটো পিসি, তাই ও এখন মাংস দিয়ে খেলো। তোমার দাদাভাই মাংস দিবে, আমি আমার জন্য আমি আলু সিদ্ধ দিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, সরষের তেল, যদি পেঁয়াজ নিলাম নিলাম, ওই দিয়ে হয়ে যাবে। দুটো খাবো রাত্রেবেলা খাওয়া তো। যাই হোক, চলো রাত্রেবেলা কী দিয়ে খাবো সেটাও বলে দিলাম। হয়েছে গোছানো? গোছাচ্ছে। দুটো সাবজেক্ট কিন্তু কাল। কি করেছে ওই বাবা আসলেই চিল্লাবে, তোর জন্যে আমার কথা শুনতে হয়।
হুম,
কি করেছিস দেখ তো টেবিলটা কি করেছিস,
দেখেছি দেখেছি, हमारा जादू है इसका
নিচটা ঠিক কর, নিচটা ঠিক কর, একদম নিচটা। এবার ও এরকম যেন ছড়িয়ে পড়িয়ে রাখবে আর বইয়ের টেবিল, আর আমার কথা শুনতে হয়।
ঠিক আছে। এই কারেন্ট জলে।
ওই যে ই বাবা, এটা বের করছে কি বারবার? আর জানলা খোলা থাকবে না, ওই ফ্যান চলছে না তো ঘুমাতেই পারবো না। তো চলো ছেলে ঘুমালো, আর আমি ভিডিওটা এখানে শেষ করলাম। কী করবো আর, রাত্রেবেলা তো দাদাভাই 11টার সময় আসবে, তখন খাবো। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখো, আর লাইক দিয়ে দেখো, তোমরা কেউ কিন্তু লাইক দাও না। যাই হোক, ভালোবাসা দিও, tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পাশে থেকো। টাটা।